যশোরের অভয়নগরে নিয়মনীতি না মেনে শিক্ষা প্রতিষ্ঠান ও আবাসিক এলাকার পাশে কয়লার স্তূপ ড্যাম করায় স্বাস্থ্য ঝুঁকিতে পড়েছেন শিক্ষার্থী ও এলাকাবাসী। দূষণে ক্ষতিগ্রস্ত হচ্ছে গাছপালাও। বুধবার 23শে জুলাই সকাল 11টায় মহাকাল গ্রামের আলিপুর দারুল কোরআন মাদ্রাসার আয়োজনে যশোর খুলনা মহাসড়কে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে শিক্ষক, শিক্ষার্থী ও স্থানীয়রা অংশ নেয়। বক্তারা বলেন, মাদ্রাসার পাশে কয়লার স্তূপ পাহাড়ের মতো উঁচু হয়ে উঠেছে। এতে শিশু থেকে বৃদ্ধ সবাই আক্রান্ত হচ্ছেন স্বাস্থ্য ঝুঁকিতে। উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। এ বিষয়ে অভয়নগরের ইউএনও পার্থপ্রতিম শীল জানান, অভিযোগ পেয়েছেন এবং স্থানীয় কয়লা ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা করে ব্যবস্থা নেওয়া হবে।
তো এখানে আমাদের যে কোমলমতি 4 বছর থেকে 4.5 বছর এবং সর্বোচ্চ 10 বছরের বাচ্চারা এখানে লেখাপড়া করে, তো তাদের স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়বে নিঃসন্দেহে। আপনারা জানেন কয়লার যে ডাস্টটা আছে, কয়লার যে গ্যাসটা আছে, এটা অত্যন্ত স্বাস্থ্যহীনতার পরিচয় দিবে। এজন্য আমাদের যে কোমলমতি বাচ্চারা এরা সুস্থতার সাথে লেখাপড়া করতে পারবে না। এটা আমাদের গার্জিয়ান পক্ষ এবং এলাকাবাসী আমাদেরকে বারবার ই করছে। তারপরে আমরা এই